আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পবিত্র বাণীতে এসেছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই সমূহের আমল করলে কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতের বাগিচায় পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ প্রিয় দর্শক এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত ফরজ নামাজের সালাম ফিরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি যেই দোয়া সমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল আশা করি ইনশা আল্লাহ অনেক অনেক ফায়দা হবে হতে পারে আপনার একটি আমলে জান্নাতে যাওয়ার উচিলা প্রিয় দর্শক ফরজ নামাজ শেষে রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম জামাতবদ্ধভাবে কখনো মনাজাত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিগির আজকার দোয়া পাঠ করেছিলেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয় দর্শক প্রত্যেক ফরজ নামাজের সালাম ফির ফেরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহি বুকারি শরীফের হাদিস হাদিস নম্বর আটশত পঁয়তাল্লিশ নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম যে দোয়া পাঠ করতেন তা হল হজরত সবন রদিউল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন নম্বর এক রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার তিনশত বাষট্টি তো এটি হলো প্রথম নম্বর আমল আস্তাক ফিরুল্লাহ তিনবার পাঠ করা প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের দ্বিতীয় নম্বর দোয়াটি হল আল্লাহ হুম্মা আন্তাম ওয়ামিন অর্থ হে তুমি শান্তিময় এবং তোমার থেকে শান্তি আসে তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী আবু দাউদ শরীফের হাদিস হাদিস নম্বর পনেরোশ বারো তো দ্বিতীয় নম্বর আমলটিতে আমরা এই দোয়াটি পেলাম তারপরে প্রিয় দর্শক ফরজ নামাজার সালাম ফিরানোর পর রসুল সাল্লাল্লাহু সাল্লাহ আলহিউসাল্লামের তৃতীয় নম্বর আমলটি হলো তেত্রিশ বার সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ একবার পাঠ করার পর অতঃপর এই দোয়াটি রসুল সাল্লাহ আলহিউসাল্লাম পাঠ করতেন দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু লাহা সারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি ইন ক্বাদীর এই দুটির অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোন শরীক নেই সর্বভৌমত্বের মালিক তিনি সকল প্রশংসা তার এবং তিনিই সবকিছুর উপর ক্ষমতাবান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত সালাত শেষে 33 বার আল্লাহর তাজবি বা পবিত্রতা বর্ণনা করবে 33 আল্লাহর তাহমিদ বা প্রশংসা করবে এবং তেত্রিশ বার আল্লাহর তাকবির তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে আর এমন ভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা দাহু লা শারিকা লাহু লাহুল মুলকু হামদু। ওয়াহুয়া ইন কদির এই দোয়াটি সে ব্যক্তির গুনা সমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তালা তা ক্ষমা করে দিবেন সুবাহ সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার এ আমলের অন্য একটি নিয়ম আছে যেমন তেত্রিশ বার সুবাহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার পাঠ করা তারপরে প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের চতুর্থ নম্বর আমলটি হল আল্লাহ ইন্নি আস আলুকা ইলমান্না ফিয়া ওয়ারিস্কান তেইয়েবা ওয়া আমালান মোতকাবালা অর্থ হে অহ আমি আপনার নিকট উপকারী গেন পবিত্র রিজিক এবং কবুল যুক্ত আমল প্রার্থনা করি এটি ফরজ নামাজার সালাম ফিরানের পর পড়তে হয় তাহলে গেলো চতুর্থ নম্বর আমল তারপর প্রিয় দর্শক ফরোজ নামাজার সালাম ফিরানর পর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আরাহিসাল্লামের পঞ্চম নম্বর আমলটি হলো আয়তুল কুর্সি পাঠ করা আয়তুল কুর্সি হলো স্রব আকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত আমি আপনাদের স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ আয়তুল কুরসি দিয়ে দিলাম আপনারা যদি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখে দেখে একটি শিখে নেবেন বা মুখস্ত করে নেবেন আয়তুল কুরসিল ফজিলত রসুল উল্লাহ সাল্ল আলহসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়তুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়ার থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছুই বাধা দিতে পারবে না মুসলিম শরীফের হাদিস না সাই শরীফের হাদিস প্রিয়দর্শক আয়তুল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার হতে না পারে সহি হাদিস তারপরে দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আল্লাহ ষষ্ঠ নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহর নবী সাল্ল আলহিস এই দোয়াটি পড়তেন আর দোয়াটি হল আল্লাহ हुम्मा आजिर्नी मिनार अर्थ হে আল্লাহ আমাকে জাহান নাম থেকে মুক্তি দিন রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমাতুল্লাহি বলেন আমার পিতা ইবনে হারিস রদিউল্লাহ তালা আনহু এক জুতো থেকে ফেরার পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম তাকে বলেন ফজরের নামাজ শেষ করে কারো সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বে আর সেই দোয়াটি হল আল্লাহ হুম্মা আজির মিনান্নার অর্থ হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তাল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন এমনইভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পড়ো এবং যদি সে রাতে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউদ শরীফের হাদিস তারপরে ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের সপ্তম নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার এবং অন্যান্য নামাজ শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন দর্শক সুরা ইকলাস সুরা ফালাক ও নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসূলুল্লাহ সাল্ল আলহ্লাম বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুরই দরকার হবে না সুবাহ এরপরে প্রিয়দর্শক ফরজ নামাজার সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলহামের সর্বশেষ অষ্টম নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা আলা জিকিরিকা ওয়া ওয়া হুসনি ইবাদতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্ল আলহিস্লাম একদিন তার প্রিয় সাহাবি হজরত মুআজ বিন জাবাল আনহু এর হাত ধরে বললেন হে মোয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মুআজ রদিউল্লাহ আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি অতপর রসুল্লাহ সাল্ল আলহিসাল্লাম বলেন মুওয়াজ আমি তোমাকে বলছি কখনই নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুলবে না সেই দোয়াটি হলো اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك ارتو هي الله আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন আল্লাহ আকবর প্রিয় দর্শক আপনাদেরকে আমি সংক্ষেপে এই আটটি আমল আবার বলে দিচ্ছি নম্বর এক আস্তাক ফিরুল্লাহ তিনবার পড়তেন নম্বর দুই আল্লাহ হুম্মা আন্তঃসালাম ওয়ামিন কাসালাম তাবা রক্তা ইয়াজ আল জালাল ইকরম নম্বর তিন তেত্রিশ বার সুবাহান্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করার পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু

জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদতিক এগুলো পাঠ করা প্রিয় দর্শক এই হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ নামাজের পর পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে পরবর্তীতে এগুলো জানাবো ইনশাআল্লাহ তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আটটি সমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়া আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আমিন